দামোদরে ভেঙে পড়েছে জলের পাইপ লাইনের ব্রিজ। এর জেরে জামুরিয়া রানীগঞ্জে জল সংকটের আশঙ্কা তৈরি হয়েছে। নদের মাঝখানে আটকে পড়েন কর্মীরা। বিজেপির অভিযোগ, তৃণমূলের বালি চুরির কারণে ভেঙে পড়েছে ব্রিজ। জলের ব্রিজ ভেঙে যাওয়ায় জামুরিয়া এবং রানীগঞ্জে তীব্র জল সংকট তৈরি হতে পারে। জানা গিয়েছে, জল সরবরাহের জন্য দামোদর নদের ওপর জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের লোহার সেতুটি তৈরি হয়েছিল। এই পাইপের মাধ্যমে জামুরিয়া রানীগঞ্জের বিভিন্ন এলাকায় জল সরবরাহ হয়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভে ফেটে পড়েন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। তার অভিযোগ, বেআইনিভাবে দামোদর থেকে বালি তোলার কারণেই এমন দুর্দশা।
কতদিন জল পাবে না, কতদিনে এটা ঠিক হবে? এটা তো কমপ্লিটলি ম্যানমেড ডিজাস্টার। আজকে এই ব্রিজের কোনো রক্ষণাবেক্ষণ হয়, কোনো মেনটেনেন্স হয়? আমরা দেখেছিলাম কলকাতায় পোস্তা ব্রিজ ভেঙে পড়েছিল, নতুন ব্রিজ। আবার মাঝেরহাট ব্রিজও দেখেছিলাম যে মেনটেনেন্সের অফারে ভেঙে পড়েছিল। মেনটেনেন্স নেই। চুরি করে করে চুরি করে করে দামোদরকে শেষ করে দিয়েছে বালি চুরি করে। বালি যদি চুরি হয় তো সে তো আলগা হয়ে যাবে। আমার তো এ লাগছে যে আরো আরো কিছু ব্রিজ আবার ভেঙে না যায়, যা অবস্থা রয়েছে।